হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁকরোলের একটি নিরামিষ রেসিপি নিয়ে। কাঁকরোলের এই নিরামিষ রান্নাটা আমার রেসিপি ফলো করে রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। গরম এক প্লেট ভাতে কাঁকরোল দিয়ে খেয়ে নিতে পারবেন, অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করে খেলে তারাও কাঁকরোলের ফ্যান হয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন এই কাঁকরোলের নিরামিষ রান্নাটা দেখে নিই আমরা। আজকের এই নিরামিষ কাঁকরোল রান্না করার জন্য এখানে আমি ছয় সাতটা কাঁকরোল নিয়েছি। এখানে আমি ছয় সাতটা কাঁকরোল নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা কম করে নিতে পারেন। কাঁকরোলগুলোর উপরে যে দানা দানা আছে সেগুলো আমি একটা ছুরি দিয়ে ছেঁচে এভাবে ফেলে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটা সহ রান্না করে নিতে পারেন। তবে অনেক সময় দেখা যায় কাঁকরোলের গায়ে এভাবে দানা দানা থাকার কারণে কাঁকরোলটা তিতা লাগে, তাই এটা ছেঁচে এভাবে দানা দানাটা ফেলে দেওয়াই ভালো। তো এভাবে আমি ছেঁচে নিয়েছি। এবার বোটাটা ফেলে দিয়ে এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটা গোল গোল করেও কেটে নিতে পারবেন। তবে আজকে আমি এই কাঁকরোলগুলো বেশি মোটা বা বেশি পাতলা করে কাটবো না, ঠিকই মন করে কেটে নিব। আর সব কাঁকরোলগুলো আমি এইভাবে করেই কেটে নিব। আমি সব কাঁকরোলগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভিতরে যে বিচিটা ছিল সেই বিচিটা আমি ফেলে দিয়েছি। এবার সামান্য লবণ আর হলুদ দিয়ে এগুলো মেখে নেব। তো সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা পাঁচ মিনিট এভাবে রেখে দিব। এর ফাঁকে এর জন্য আমি একটা মশলা করে নিব। তাই একটা আমি মিক্সি নিয়েছি। মিক্সিতে দিয়ে দিচ্ছি আমি এক চামচ কালো সরিষা। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আমি হলুদ সরিষা। তো এখানে আপনারা কালো সরিষা বা হলুদ সরিষা যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা চারটা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি চীনা বাদাম। আর বাদামটা আগে আমি ভেজে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তবে এখানে আপনারা বাদামের পরিবর্তে পোস্তটাও দিতে পারবেন যদি হাতের কাছে না থাকে। আর যদি পোস্তটাও না দিতে চান তাহলে এখানে আপনারা এক চামচ বা দুই চামচ সাদা তিলও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সাদা তিল। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। তবে যখন আপনারা এই সরিষাটা পেস্ট করবেন তখন সামান্য লবণ দিয়ে নেবেন, তাহলে সরিষাটা তিতা লাগবে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দিয়ে আমি মিক্সিতে করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তবে এই মশলাটা আপনারা রান্না শুরু করার আগে করে নেবেন। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে ভাজার জন্য দিয়ে দেব লবণ হলুদ মাখানো কাঁকরোলগুলো। এবার আমি মিডিয়াম তাপে কাঁকরোলগুলো ভেজে নেব। তবে লো তাপে বা হাই তাপে এই কাঁকরোলগুলো ভাজা যাবে না, মিডিয়াম তাপে কাঁকরোলগুলো ভাজতে হবে। আমি এই কাঁকরোলগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবারে একই তেলের ভিতরে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব, বেশি লালচে করে ভাজার কোনো দরকার নেই। তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই মিক্সির জারটা ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি বা যে কোনো মশলা ভালো করে কষালে তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। বাদাম, সরিষার তিলটা কষানোর সময় যে দারুণ একটা ফ্লেভার আসছে সেটা এই মুহূর্তে আমি পাচ্ছি। আর এই ফ্লেভারটা আপনারা যখন এই রান্নাটা করবেন তখন আপনারাও পাবেন। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। আর এই টমেটোর পেস্টটা আমি আগেই করে রেখেছিলাম। আর এখন এই টমেটোর পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা দিয়েও আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে এ পর্যায়ে আমি লবণটা দিচ্ছি না, কারণ কাঁকরোলটা যখন ভাজছি আর যখন আমি মশলাটা পেস্ট করে নিয়েছিলাম তখন আমি লবণ ব্যবহার করেছি। তাই আমি পরে যদি প্রয়োজন হয় তাহলে লবণটা ব্যবহার করব। গুঁড়ো মশলাটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি ভাজা কাঁকরোলগুলো। তো কাঁকরোলগুলো দিয়েও আমি নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো কষানো হলে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি কাঁকরোলটা সিদ্ধ হবার জন্য। তো আমি কাঁকরোলের সাথে পানিটা ভালো করে মিশিয়ে দিই। তো এখানে আমি কাঁকরোলটা সিদ্ধ হওয়ার জন্য আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব।
এই দশ মিনিটের ফাঁকে আমি ঢাকনাটা তুলে একবার নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। এই রেসিপিটা যদি সামান্য একটু চিনি দেওয়া হয় তাহলে এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি তিনটা কাঁচামরিচ, এটা শুধু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি, এটা কোনো ঝালের জন্য না।
চিনি আর কাঁচামরিচটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর কাঁকরোলের ঝোলটা একদম ঘন হয়ে গায়ে গায়ে লেগে গেছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে তুলে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। খুবই সহজে হয়ে গেল কাঁকরোলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর আর কতটা লোভনীয়ভাবে হয়েছে। আর এটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে খুবই অসাধারণ স্বাদ লাগে। আশা করছি বন্ধুরা আমার আজকে এই নিরামিষ সরিষা বাদাম তিল দিয়ে কাঁকরোলের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।